মাইনিং অ্যাপে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেব যে Tomarket মাইনিং অ্যাপে কিভাবে এইখান থেকে যে ডেলি কোডটি আছে এই কোডটি ব্যবহার করে আমরা 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারি। আমি এখন প্রথমে আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমরা সর্বপ্রথম আমরা যেভাবে ফার্মিং করি, অর্থাৎ আমাদের যে মাইনিংটি স্টার্ট করি, আমরা আমাদের মাইনিংটি স্টার্ট করে নেব। এখানে যে হারভেস্ট নামে যে অপশন আছে আমরা হারভেস্ট অপশানে ক্লিক করব। আমি এখন হারভেস্টে ক্লিক করলাম। হারভেস্টে ক্লিক করার পর এখানে স্টার্ট ফার্মিং নামে একটি অপশান আসবে, তখন আমরা স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করব। এরপর প্রতিদিন যেভাবে আমরা টাস্ক পূরণ করি আমরা আমাদের টাস্কগুলো পূরণ করে যাব। এরপর এইখানে আজকে যে কম্বোটি, সেই কম্বোটি কিভাবে নিতে হবে সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে যে ক্যাট আছে, ক্যাটের পরে এক, ক্যাটের পরে এক, এইখানে যে টমেটো আছে টমেটোর পরে 2, এবং এইখানে যে ট্রি আছে ট্রির পরে 3। তাহলে আমাদের আজকের এই কোডটি হলো ক্যাটে 1, টমেটো 2 এবং ট্রিতে 3। এইখানে আমাদের পরপর এখানে তিনটি ট্যাপ করতে হবে। আমি এখন আপনাদের সরাসরি ট্যাপ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে এখান থেকে আমরা যে 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। দেখেন 1 2 3, এইখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমাদের এই আজকের এই রিওয়ার্ডটি চলে আসবে, অর্থাৎ আমরা যে 2500 যে রিওয়ার্ডটি সেই রিওয়ার্ডটি আমরা পেয়ে যাব। এখন এইখানে যে ওপেন বাটনটি আছে আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। আমি এখন এই ওপেন বাটনে ক্লিক করছি। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার 2500 যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমার যোগ হয়ে গেল। আমি এখন আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজে 2500 যে রিওয়ার্ডটি আছে সেটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনার এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।